Hello guys, welcome to our channel. Ami Banamali Sarkar. Guys, আমি প্রত্যেক দিনের মতন আজকেও কম্পিউটার সেন্টারে চলে এসেছি এবং আজকে তোমরা সবাই জানো পনেরোই আগস্ট। হ্যাঁ বন্ধুরা, আজকেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তোমরা প্রত্যেকেই জানো। তো প্রত্যেকবারের ন্যায় এবারেও আমাদের কম্পিউটার সেন্টারে কিন্তু পনেরোই আগস্ট পালন হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি হচ্ছে আজকের এই দিনে আমাদের কম্পিউটার সেন্টারে।
তো আমাদের সেন্টারে উপস্থিত প্রত্যেক ছাত্রছাত্রীরা মিলে এই শহীদ বেদিটাকে সাজিয়ে নেওয়া হলো এবং তারপর আমাদের স্টুডেন্ট ফারুক ও পরিচালনা করছিল পুরো অনুষ্ঠানটাকে এবং ও সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছে। আর আমার মতে ও একজন খুব ভালো বক্তা। তো ওই প্রথমে ডেকে নিল আমাদের ফার্স্ট গার্ল দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পতাকা উত্তোলন করার জন্য, এক কথায় প্রাক্তন ছাত্রী। তো সুপর্ণা বর্মন এসে ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করছিল। পতাকা উত্তোলন করার পরে আমরা প্রত্যেকেই কম্পিউটার প্র্যাকটিক্যাল রুমে এবং থিওরি রুমে এসে উপস্থিত হয়েছিলাম। থিওরি রুমে এখানে টিফিন রেডি করা হচ্ছে। আমাদের ছাত্রীরাই টিফিনটাকে রেডি করছে প্রত্যেককে দেওয়ার জন্য। অনেকটাই বেলা হয়ে গেছিলো আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে। তো নাচ, গান, আবৃত্তি প্রত্যেকটাই হয়েছে আমাদের কম্পিউটার সেন্টারে। কি বলবো, প্রত্যেকে তো খুবই খুবই সুন্দরভাবে বক্তব্য দিয়েছে। এ এ হচ্ছে বর্মন, এও খুব ভালোভাবে বক্তব্য দিয়েছে। সবাই ভালো নাচ গান বক্তব্যও দিয়েছে। দেখো বন্ধুরা, এই বোনটি কত সুন্দর নাচ করছে।
ভারত ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে ধন্য হয়েছি ধন্য গো।
আমরা বাঁচাবো রবীন্দ্রনাথ বিবেকানন্দ সুভাষের মহান দেশ,
তাই তো ভাবনা করি নাচি,
ভাবনা করি হৃদয়ে নাহি
ভয়ের
কত
কত রঙিন আশায় ভাসন, তবু
আসন একই সমান তোমার
তোমার
দেশ, এই দেশ আমার, এই দেশ, এই মাটিতে জন্মেছি মরণ তোমার স্মরণ তোমার ধুলি দাও।
এই দেশ, এই দেশ আমার।
এই দেশ, এই দেশ আমার, এই দেশ।